রিদিম, আমাকে অরেঞ্জ কালারটা দাও তো। হ্যাঁ, একদম ঠিক বলেছে, এইটা অরেঞ্জ কালারের পেন। এবার আমাকে পিঙ্ক কালারের পেনটা দাও তো। কোনটা পিঙ্ক কালার? আমাকে পিঙ্ক কালারের পেনটা দাও তো। দাও দাও, পিঙ্ক কালার কোনটা? ও ইয়েস, এইটা হলো পিঙ্ক কালার। পিঙ্ক কালার মানে কি রং?
পিঙ্ক কালার মানে
গোলাপি রং না বলো?
Pink colour.
হ্যাঁ, আমাকে ব্লু কালার পেনটা দাও তো। কোনটা ব্লু কালার? ও ইয়েস, এটা ব্লু কালার, ঠিক বলেছে রিদিম। আমাকে ইয়েলো কালারের পেনটা দাও তো। ইয়েলো কালারের পেন কোনটা? দাও দাও, আমাকে ইয়েলো কালারের পেনটা দাও, আমার হাতে দাও। ইয়েলো কালারের পেনটা আমার হাতে দাও। ইয়েস, রিদিম ঠিক বলেছে, এটা ইয়েলো কালারের পেন। এবার আমাকে গ্রিন কালারের পেনটা দাও। দাও আমাকে কোনটা? ইয়েস, রিদিম ঠিক বলেছে, এটা গ্রিন কালারের পেন। আমাকে ব্লু কালারের পেনটা দাও তো। ব্লু কালারের কোনটা? ব্লু কালারের পেন দাও, আমার হাতে দাও ব্লু কালারের পেনটা। ও ইয়েস, রিদিম ঠিক বলেছে। হ্যাঁ।
করে খাই।
না, এবার আমাকে গ্রিন কালারটা দাও, গ্রিন কালারটা।
করে খাই।